লতিফ সিদ্দিকীর গাড়ি তো ভাঙা দূরের কথা, আমি কথা দিয়ে গেলাম, লতিফ সিদ্দিকীর গাড়ির চাকায় যদি কেউ একটা ইট মারতে পারে, আমি আমার হাতে চুড়ি পরবো।
লতিফ সিদ্দিকী আর কাদের সিদ্দিকী এক হলে এই বাংলাদেশকে উল্টে দিতে পারে, সেটা কি বোঝো মিয়ারা? একটি শব্দ উচ্চারণ করলে আমার বিরুদ্ধে আমি ধরে ফেলবো তোকে। আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন।
ঢাকা রিপোর্টার্স ইউনিটের মঞ্চ ৭১ এর আয়োজিত এক গোলটেবিল আলোচনার সময় একদল ব্যক্তি নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দিয়ে তাকে সহ আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতাকর্মীকে আটক করে ফেলে।
আমি কোনো অন্যায় করিনি, আমি মেরুদণ্ড অপারেশনের রোগী।
পরে পুলিশের একটি দল এসে তাকে এবং অন্যান্যদেরকে ধরে নিয়ে যায় এবং প্রথমে তাদেরকে শাহবাগ থানায় নেওয়া হয়, পরে গোয়েন্দা দপ্তরে তোলা হয়।
আমরা খবর পেয়েছি যে এখানে আপনারা দেখেন লতিফ সিদ্দিকী সহ আওয়ামী লীগ এবং যুবলীগের এরা নাকি এখানে জড়ো হয়েছিল, মিটিং করছিল। ওই খবর পেয়ে আমরা আসছি, এসে।